যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, যে ভাই আলী ভাই আমাকে তো অনেকেই নক দেয়, আসলে একটা ভালো মানের পাঞ্চ মেশিন, একটা ভালো মানের তাতাল, একটা কাটার, কিছু রাং, থার্মাল পেস্ট, কুলিং পেস্ট, এগুলো নিয়ে যারা আসলে মূলত একটা লাইট ফিটিং করতে চান, মূলত আজকের ভিডিওটা
আমি একবারে একবার নতুন একটা বডি নিয়ে আসছি, কোম্পানির বডি একবারে নতুন, একবার না একবার
একবার নতুন। আচ্ছা, ও এগুলাতে কিন্তু কোনো প্রিন্ট করা নাই। যদি কেউ চায় যে আমি আলী ইলেকট্রিক নামে একটা প্রিন্ট করবো, সেটা করা সম্ভব।
সেটাও সম্ভব, একবারে নতুন বডি, এটা কোনো কাজই করা হয় নাই।
মানে আপনি এটা,
একবারগুলো দেখেন ওই যে কার্টুনে ইনটেক, একবারে নতুন কার্টুন।
আচ্ছা এটা আমরা একটু দেখতেছি। আচ্ছা
পাতা হিসেবে নিচে আরো মাল আছে।
আচ্ছা আচ্ছা, নিচেও আরো প্রচুর পরিমাণ মাল আছে। আচ্ছা আচ্ছা, আমরা ড্রাইভার সম্পর্কে যদি একটু জানি, এই যে ম্যাচিং করা যে পিসিটা আছে না, আচ্ছা আচ্ছা
জি জি জি। আর নতুন ব্যাটারি আছে, ব্যাটারিও দেখতে পারেন আপনারা, এর চেয়ে ভালো মানের ব্যাটারিও আছে।
আচ্ছা
তো লাগ
আচ্ছা, এর চেয়ে ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলী উমর বলতেছিলাম। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, যে ভাই আলী ভাই আমাকে তো অনেকেই নক দেয়, আসলে একটা ভালো মানের পাঞ্চ মেশিন, একটা ভালো মানের তাতাল, একটা কাটার, কিছু রাং, থার্মাল পেস্ট, কুলিং পেস্ট, এগুলো নিয়ে যারা আসলে মূলত একটা লাইট ফিটিং করতে চান, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। কিছু ভালো মানের এসিডিসির বডি আছে, একবারে আপডেট এবং নতুন। আর এসিডিসির বডিটা কিন্তু বর্তমান সামনে কিন্তু একটা সৃজনশীল একটা বিষয় থাকে, যেমন লোডশেডিং বা কারেন্ট, ঘন ঘন কারেন্ট যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই এসিডিসি কাঁচামাল দিয়ে কিন্তু আপনারা নিজস্বভাবে, যে আপনারা বলবেন যে না ভাই আমি মার্কেট থেকে কোনো লাইট কিনবো না, আমার মতন আমি লাইট তৈরি করবো, তো সেক্ষেত্রে সেই সুযোগ সুবিধা আছে। আর যদি কেউ যে বলে যে না আমি আমি ফিটিং মাল নেবো, সেক্ষেত্রে ফিটিংও নিতে পারেন। আর এছাড়াও কিন্তু এই জায়গায় পর্যাপ্ত পরিমাণ নতুন সার্কিট আছে। এগুলো নিয়ে আজকের মূল ভিডিওটা হলো এইটা। তো আমাদের বরাবরের মতনই আছে মাসুদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলী ভাই ভালো আছেন আপনি?
জি ভাই আছি, ভালো আছি, সুস্থ আছি। বরাবরের মতন আবার চলে আসলাম আপনার শপে। আর যেই নিউজটা আমাকে দিলেন যে আলী ভাই নতুন কিছু বডি এবং ভালো মানের কিছু ড্রাইভার, হ্যাঁ, তো ভাই যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, যেহেতু এটা একটা এখন সামনে সিজন, তো সেক্ষেত্রে একটা পাঞ্চ মেশিন, একটা তাতাল রাং, কাটার, এগুলা আপনি সাজেস্ট করতেছেন যারা আসলে নতুন উদ্যোক্তা, কারণ একটা লাইট ফিটিং করলে তো অবশ্যই একটা পাঞ্চ মেশিন লাগবে, ঠিক না?
হ্যাঁ, একটা ক্যাপ ক্যাপ লাগাইতে একটা পাঞ্চ মেশিন লাগবে।
তো আচ্ছা, একটা লাইট তৈরি করতে গেলে হ্যাঁ একটা পাঞ্চ মেশিন লাগবে।
এখানে এই ক্যাপটা লাগানোর জন্য একটা পাঞ্চ মেশিন লাগবে।
তো আচ্ছা, সেক্ষেত্রে এই যে আপনার পাঞ্চ মেশিনটা, এটা কত করে দিতেছেন কি আসে?
আর একটা, জি, এটা চোদ্দশো টাকা দিচ্ছি আমি বর্তমানে।
মাত্র চোদ্দশো টাকা। তো এই পাঞ্চ মেশিনটা আমার ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও ভালো মানের তাতাল আছে, তাতালও নিতে পারবেন। তো মাসুদ ভাই বরাবরের মতন যে জিজ্ঞাসাটা, এই জায়গায় আসল লোকেশনটা যদি একটু বলতেন।
আসার লোকেন প্রথমে গুলিস্তান আসবেন, বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে গুলিস্তান আসবেন।
আচ্ছা
গুলিস্তান আইসা আপনি নবাবপুর রোড, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার টু, ভবন নাম্বার দুই, নিচতলা, হোসেন ইলেকট্রিক, তেইশ নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কেউ যদি আসতে সমস্যা হয় হ্যাঁ নাম্বারে সরাসরি ফোন দিবে।
যে কেউ আসলে আপনাকে দেখাই দিবে।
হ্যাঁ তো মাসুদ ভাই বরাবর মতন আবার যে কোশ্চেনগুলা, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ মাল, আর এই সিজনটা কিন্তু ধরে রাখার মতন একটা সিজন, বর্তমান কিন্তু একটু কম চলতেছে মালের প্রাইসগুলো।
জি,
জি মাসুদ ভাই
এই সিজনে আপনাদের জন্য আমি একবার একবার নতুন একটা বডি নিয়ে আসছি, কোম্পানির বডি একবারে নতুন, একবার না একবার
একবার নতুন। আচ্ছা, ও এগুলাতে কিন্তু কোনো প্রিন্ট করা নাই, যদি কেউ চায় যে আমি আলী ইলেকট্রিক নামে একটা প্রিন্ট করবো সেটা করা সম্ভব, মানে আপনি এটা
সেটাও সম্ভব। একবারে নতুন বডি, এটা কোনো কাজই করা হয় না, এটা একবারে নতুন বডি।
কাজ করা হয়নি।
দেখেন বডিগুলো দেখেন।
এটা হলো প্লাস্টিকের হিটসিংটা।
জি
আমি আমার বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা যখন এই বডিটাতে পিসি ভরবেন তখন অবশ্যই এটাতে একটু থার্মাল পেস্ট দিয়ে নিয়েন, অনেক কোম্পানি কিন্তু এটা দেয়, এটা প্রোটেক্ট থাকে আর কি। আর তারপরে এটা মাসুদ ভাই,
জি ভাইজান, এই বডিগুলি দেখায়, এগুলি কিন্তু অরিজিনাল মাল, অরিজিনাল কোম্পানির মাল, এবং এই বডিগুলি বড় বড় কোম্পানিতে ব্যবহার করতেছে,
আচ্ছা বড় বড় কোম্পানিতে এগুলো ব্যবহার, এটাতে অনেক ক্ষেত্রে দেখা যায় আলো ছড়ায় না, এটা এইটাতে কেমন?
বড় বড় কোম্পানি এই বডিগুলি ব্যবহার করতেছে। এই ডিপোজারে আলো ছড়াবে, এই বটে এই ডিপোজারে খুব সুন্দর আলো ছড়াইবে, অরিজিনাল মাল যেহেতু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল। তো অনেকেই পাঁচশো এক হাজার পিস নিব, হ্যাঁ, আবার অনেকে একশো দুইশো নিব।
যারা অল্প মাল নিব তাদের জন্য হলো রেট হলো পঁচাশি টাকা, আর যারা পাঁচশো এক হাজার নিব তাদের জন্য ভালো একটা অফার আছে,
আচ্ছা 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 আচ্ছা, তো সেটা আলোচনা।
সেটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এছাড়াও এই বডিটার জন্য একটা ভালো মানের পিসি ড্রাইভার লাগে, সেক্ষেত্রে আপনার কি রাখছেন?
জি, আমার এই ড্রাইভারগুলি দেখেন, ওই যে কার্টুনে ইনটেক, একবারে নতুন কার্টুন।
আচ্ছা, এটা আমরা একটু দেখতেছি। আচ্ছা
দেখো এসে ভাই নিচে আরো মাল আছে।
আচ্ছা আচ্ছা, নিচেও আরো প্রচুর পরিমাণ মাল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ড্রাইভার সম্পর্কে যদি একটু জানি, এই ড্রাইভারটার সাথে কি পিসি ম্যাচ করতেছে?
এই ড্রাইভারের সাথে আমরা যে পিসিগুলো দিচ্ছি,
কারণ
এই যে এই যে এই যে এই যে ভাই।
হুম,
আচ্ছা আচ্ছা, এই যে এটা, আচ্ছা, এটা অ্যাকচুয়ালি ভাই কত ওয়াট আসে মাসুদ ভাই?
অ্যাকচুয়ালি বারো ওয়াট আছে, বারো ওয়াট হান্ড্রেড জেনুইন বারো ওয়াট লেখা আছে বারো ওয়াট।
বারো ওয়াট আসে। আচ্ছা, এটাতে আলোর কোনো ঘাটতি থাকবে না, না?
না না, আলো কোনো ঘাটতি থাকবো না, বারো ওয়াট মানে বারো ওয়াটই জেনুইন।
আচ্ছা, এটা আপনি দেখছেন যে এটার সাথে খুব ভালো একটা ম্যাচিং আছে।
আর জি জি জি,
আচ্ছা, তো যারা এটা নিতে চায় তাদের জন্য একটা রেট বলে দিবেন। হ্যাঁ, আসলে মূলত সামনে যেহেতু একটা সিজন আসতেছে মাসুদ ভাই, হ্যাঁ, অনেকে ভালো মানের ব্যাটারি এবং পিসি ড্রাইভার নিতে চায়। আচ্ছা, এটা কমপ্লিট না?
ভালো, এটা হলো কমপ্লিট মাল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওয়েট আছে মালটা। জি ভাই।
জি ভাইজান, কেউ যদি এই মালগুলো আমার থেকে নিতে চায় তাহলে দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মালের সংখ্যা খুব কম, এগুলি কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এবং কি মালের গুণগত মান দেখেন, গুণগত মান দেখেন আপনি
আচ্ছা আচ্ছা, একবারে নতুন, এটা কোনো ইউজ হয় না ভাই?
নতুন নতুন এই যে মাস্টার কার্টুন করা, আপনি কার্টুন করে কার্টুন দেখান, কার্টুন দেখান, একবারে কার্টুন করা।
আচ্ছা আচ্ছা, একবার মাস্টার কার্টুন। আচ্ছা আচ্ছা, একবার নতুন। আর এটার সাথে এই যে ম্যাচিং করা যে পিসিটা আছে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা
আর নতুন ব্যাটারি আছে, ব্যাটারিও দেখতে পারেন আপনারা।
আচ্ছা
এর চেয়ে ভালো মানের ব্যাটারিও আছে, তো লাগ
আচ্ছা, এর চেয়ে ভালো মানেরও ব্যাটারি আছে। মূলত এগুলো এখন বর্তমান চলতেছে মিডিয়ামের ক্লাসের।
জি জি জি। বর্তমানে এটা মিডিয়াম ক্লাসের ব্যাটারি, যেহেতু এটা প্রায় সত্তর টাকা।
এটার প্রাইসটা কত রাখতেছেন? আচ্ছা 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 আচ্ছা, তো এটা দুই হাজার এমএস লেখা আছে ভাই।
এছাড়াও আপনার এসিডিসি এগুলি আছে আপনার, ওই ওই আগের যেগুলি রেগুলার আমি দেখাইতাম সেগুলি মাল আছে, সেগুলো আপনারা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমার প্রাণপ্রিয় ভাইরা, আপনারা আসেন, এসে দেখেন, সরাসরি যোগাযোগ করেন, ফোনে না, সরাসরি যোগাযোগ।
জি, আচ্ছা
এতে করে আপনারা কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, পাঁচ দোকান সম্বন্ধে মাল সম্বন্ধে যাচাই করতে পারবেন, আমার সম্বন্ধে সরাসরি বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
সরাসরি আসেন, সরাসরি এসে মাল কিনেন, যাচাই বাছাই করেন, যদি ভালো লাগলে মাল নিয়েন।
আচ্ছা, অনেকেই আসতে পারে না, হ্যাঁ, হয়তো অনেকের অনেক দূর দূরান্তর যারা হাজার দুই এক টাকা গাড়ি ভাড়ায় চলে যায়, সেই ক্ষেত্রে তারা কুরিয়ার বা কন্ডিশনের একটা ব্যবস্থা আছে।
জি জি জি, সেই ক্ষেত্রে কুরিয়ার কন্ডিশন আছে। কিন্তু আমার কাছে মনে হয় নতুন অবস্থায় যারা মাল কিনতে ইচ্ছুক তারা নিজেরা আইসা একবার অন্তত একবার আসেন, এক কাপ চা দাওয়াত রইল আপনাদের, এক কাপ চা দাওয়াত রইল আপনাদের।
জি জি, আচ্ছা আচ্ছা,
আপনারা আসেন, আইসা যাচাই বাছাই করে একবার মাল কিনেন, এরপর আপনারা রেগুলার কন্ডিশনে মাল নেন।
ঠিক আছে।
অন্তত আপনারা আসেন একবার।
জি মাসুদ ভাই।
আলী ভাই, এবার আমরা একটা হট আইটেম দেখি।
আচ্ছা, হট আইটেম।
এসিডিসির ভিতরে অনেকে আলো বেশি চায়।
আচ্ছা
নর্মাল যে লাইটগুলি আছে অনেকে দেখা যাচ্ছে আলো হইতে হইতেছে না বা আলো কম দেখাইতেছে, এসিতে আলো কম, ডিসিতে আলো কম, তারা অনেকে আলো বেশি চায়।
আচ্ছা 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 আচ্ছা
তো এই পর্যায়ে যদি আলো কেউ বেশি চায় তাদের জন্য এই আইটেমটা, বডি এটা,
আচ্ছা আচ্ছা, বডিটা আমরা একটু দেখি।
জি
বডিটা তো দেখা যায় অনেক কোয়ালিটি সম্পূর্ণ বডিটা, একবারে আপডেট একটা বডি।
একবারে নতুন বডি এটা,
আর এই বডিটা সম্ভবত মনে হয় কত বিশ ওয়াট একুশ ওয়াট হয়ে থাকে না?
জি একুশ ওয়াটের
একুশ ওয়াট। এটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ, মানে খুব গ্লোসি করছে আর কি, আপারটা অনেক সুন্দর করছে। তো এটা কেমনে কি করতেছেন একটু যদি বলতেন।
বডি, বডি এইটা, সার্কিট এটা, সার্কিটটা দেখেন,
আচ্ছা আচ্ছা, সার্কিট। আচ্ছা, এই সার্কিটটার সম্পর্কে যদি একটু বলেন, এটা কত ওয়াটের সার্কিট?
এটা বিশ ওয়াট সার্কিট।
বিশ ওয়াট সার্কিট, এবং ড্রাইভারটাও দেখা যায় খুব ভালো মানের। এগুলো কেউ যদি চায় যে ভাই আমি এসি এবং ডিসিতে চেক করে দিব, সম্ভব?
হুম, সম্ভব।
আচ্ছা
আমার কাছে এসি ডিসি দুইটাই চেক করে নেবেন আপনারা।
আচ্ছা
তারপরে এই মালটা আমি একটা মাল কমপ্লিট করছি এসি ডিসি এই বডিতেই আপনি দেখাই, এই সার্কিট দিয়ে, এই যে ডিসি আর এসি এই কমপ্লিট দেখাই আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে সার্কিট, সার্কিট পিসি, এই ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার এসিতে আলোটা কেমন হয় একটু দেখি আমরা, হ্যাঁ,
এসিতে আলো দেখে আমরা
কারণ একুশ ওয়াট তো মোটামুটি অনেক ভালো আলো একটা হওয়ার কথা, ঠিক না? আমরা এবারকে এসিতে দেখবো না?
এসিতে দেখবো এবার।
ও প্রচুর আলো। আচ্ছা আচ্ছা, এটার এটা মাসুদ ভাই কিভাবে কি দিতেছেন সেটা যদি একটু বলতেন।
এটা কেউ যদি চায় যে আমি শুধু বডি নিব, বডিও দেওয়া সম্ভব।
আচ্ছা
কেউ যদি চায় না শুধু সার্কিট পিসিবি নিব, তাও দেওয়া সম্ভব।
আচ্ছা
আবার কেউ যদি চায় যে না ফুল স্ক্রিন নিব, তাও দেওয়া সম্ভব।
আচ্ছা, পিসি ড্রাইভার বডি এবং প্লাস ব্যাটারি, হ্যাঁ, যে যে যেভাবে চাই এইভাবে আপনি দিতে পারবেন।
ব্যাটারি, এই যে ব্যাটারি,
এটা ডবল ব্যাটারি আর কি।
জি জি।
আচ্ছা আচ্ছা
আবার যদি কেন যে না ডাবল ব্যাটারি লাগাবো না, আমি সিঙ্গেল ব্যাটারি লাগাবো, তাও দেওয়া সম্ভব।
আচ্ছা, এই যে এই জায়গায় পর্যাপ্ত পরিমাণ সিঙ্গেল ব্যাটারিগুলো আছে। আচ্ছা
আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদের।
আচ্ছা, আরেকটা আরেকটা প্রোডাক্ট দেখবো, সেটা কি?
জি জি, এটা হলো পলিমার ব্যাটারি,
আচ্ছা, polymer battery.
Lithium polymer battery.
আচ্ছা, এই যে পলিমার, এই যে আমরা দেখতেছি, তো এটা কি ডবল দেখা যায় না?
হ্যাঁ, ডবল ব্যাটারি প্যাক করা।
এটা প্যাক করা থাকে, তো আবার এনে বিএমএসও দেওয়া আছে দেখা যায়। আচ্ছা, এগুলা কেমনে বিক্রি করতেছে?
এগুলি আপনার কেউ যদি চায় যে ডবল নিব তাও নিতে পারে, কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে পারে।
আচ্ছা আচ্ছা
সিঙ্গেল নিলে থ্রি পয়েন্ট সেভেন আছে, আর ডবল হলে ফোর পয়েন্ট সেভেন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলার প্রাইসটা কত রাখতেছে?
ও প্রাইসটা এটা পার পিস পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা সিঙ্গেল, সিঙ্গেল ডবল না কিন্তু।
পার পিস পঞ্চাশ টাকা করে সিঙ্গেলটা।